বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি কমলপুরে ভীম ঠাকুর পুজো ও মেলা সমস্ত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আমি চলে এসেছি একদম ভীম মন্দিরের সামনে। এবার আপনার দিকে ভীম প্রতিমা, তারপরে মেলা ঘুরিয়ে দেখাবো। সুসজ্জিত আলোয় রোশনায় রচিত একদম ভীম মেলার মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে ভিউটা। সুন্দর করে ভীম মেলার গেট সাজিয়েছে। চলুন এবার মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক। মন্দিরে ভীম প্রতিমা ও মেলা দেখার জন্য ভক্তদের ভিড় দেখুন, কি হারে মানুষ ভিড় করেছে। কমলপুরে ভীম পুজো ও মেলা অনেকদিন ধরে চলে আসছে, বহু পুরাতন পুজো। প্রত্যেকটি দর্শনার্থীরা ভিড় করছে মায়ের দর্শন করার জন্য। একবার ভিউটা দেখুন, কি হারে দর্শনার্থী ভিড় করেছে। ভীমটি ভক্তরা মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দিচ্ছে ভীম ঠাকুরের কাছে। দেখতে পাচ্ছেন কি হারে দর্শনার্থী ভিড় হয়েছে। ভীম পুজোয় বাজনা করা হয়েছে, কত সুন্দর দাদারা বাজনা বাজাচ্ছে। আমি ভীম মন্দিরের ভিতরে প্রবেশ করছি। খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে মন্দিরটা। ভিউটা একবার দেখুন, ভীম প্রতিমাটা জাস্ট অসাধারণ লাগছে। তারা কত সুন্দর করে ব্যান্ড পার্টি ও বাঁশি বাজাচ্ছে দেখুন বন্ধুরা।
আপনাদেরকে আমি ভীম মন্দির ও ভীম প্রতিমার সমস্ত অভিজ্ঞতা শেয়ার করলাম। এবার আমি ভীম মেলায় প্রবেশ করব, দেখতে থাকুন। আমি ঢুকে পড়েছি ভীম মেলার ভিতরে। এবার আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন। ভীম মেলা দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে। আর আজকে প্রথম দিন তো, তার জন্য ভীম মেলায় এত ভিড় হয়েছে। মেলার মধ্যে ঘুরছে ও কেনাকাটা করছে। আপনাদেরকে আমি মেলা চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত দোকানদানি বসেছে মেলায়। বিভিন্ন রকমের পুতুলের দোকান দিয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকম প্লাস্টিক ফুল, দেখলে মনে হবে যেন অরিজিনাল ফুল। প্রত্যেকটা ফুল খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে দিদিভাই মেলায় ভুট্টার দোকান দিয়েছে। মেলা অনেক বড় মেলা হচ্ছে, অনেক দোকানদানি বসেছে। ভীম ঠাকুর ও মেলা দেখতে আসতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি।
জায়গা ভাড়া দাম উঠবে না। হ্যাঁ গো দাদা, আমি তো পালিয়ে যাবোই ভেবেছিলাম। এই দাদারা বললো যে না বসো, যে বসে বসে।
এটা নাইট ল্যাম্প বিক্রি করছে 60 টাকা পিস।
আসলে এইসব বিষয়গুলো বুঝে না অনেকে, ওই জন্যই ব্যাপারটা এটা।
আমার বন্ধু নেবে।
এই যে আপনারা কিনছেন, আপনারা বুঝেন বলেই কিনছেন।
বন্ধুরা, আপনাদেরকে ভীম মেলা সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।